আজ নিয়ে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী জনপ্রিয় রেসিপি বালাচাও। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ দিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি ভিডিওটি। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ ছোট চিংড়ি মাছের শুটকি নিয়েছি। এখন এটা গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে হাত দিয়ে ভালো করে দু তিনবার পানি বদলে ভালো করে ধুয়ে ছাঁকনিতে পানি পুরোপুরি ঝরিয়ে নিব। এরপর কড়াইতে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিব। এরপর কড়াইতে তেল দিয়ে এক কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। আমি এখানে ছোট রসুন কুচি নিয়েছি, আপনারা চাইলে বড় রসুনগুলো কুচি করে নিতে পারেন। রসুন এখানে সোনালি করে ভেজে নিব, তবে অবশ্যই আমি এখানে বেশি ভাজবো না, এতে রসুন তিতে হওয়ার সম্ভাবনা থাকে। এরপর এতে একইভাবে এক কাপ পরিমাণ পেঁয়াজ সোনালি করে ভেজে উঠিয়ে নেব। এরপর এতে পুরোপুরি পানি ঝরানো চিংড়িগুলো মিডিয়াম আঁচে মচমচে করে ভেজে নেব। চিংড়িটা মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজবেন, কারণ চিংড়িটা পুরোপুরি মচমচে না হলে খেতে ভালো লাগবে না। এবার অন্য একটি কড়াইতে পরিমাণ মতো লবণ দিয়ে লবণটা একটু ভেজে নেব। এরপর এতে দুই টেবিল চামচ তেল সাথে দুই চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর এতে একে একে ভেজে রাখা চিংড়ি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, গুঁড়ো করা শুকনো মরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে চুলা বন্ধ করে দিব। ঠান্ডা হলে বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে এক মাস খেতে পারেন এই বালাচাও। গরম ভাতের সাথে এভাবেও সরাসরি খেতে পারেন বা এভাবে ভর্তা করেও খেতে পারেন। ভর্তার জন্য নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, মরিচ কুচি, পরিমাণ মতো লবণ আর সরিষার তেল। সব উপকরণ ভালো করে হাত দিয়ে মিশিয়ে আপনি যে পরিমাণ ভর্তা বানাতে চান সে পরিমাণ বালাচাও নিয়ে ভালো করে মাখিয়ে গরম ভাতের সাথে উপভোগ করুন মজাদার বালাচাও। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এই রেসিপিটি। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।